কথা তো বললো তোমরা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুবাতা বুয়াদ দরদাহা জায়ে গির সানায়ে মুহাম্মদ বুয়াদ্দিল ফাজির ইন্নাল হামদুলিল্লাহ আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অধ্যকার প্রাণপ্রিয় বিদ্যাপীঠ মারকাজুত তাকওয়া ছাত্র পাঠাগার কর্তৃক আয়োজিত প্রতিযোগিতামূলক সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এলেম পিপাসিত ছাত্র ভাইরা, আপনাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চারদিকে যখন অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার আর পাশবিকতার জয় জয়কার, গোটা সমাজ পাপাচার অনাচারের ঘোর আধারে নিমজ্জিত, শিক্ষা ও সভ্যতার লালন কেন্দ্র হিসাবে পরিচিত আধুনিক বিশ্ববিদ্যালয়গুলো যখন সন্ত্রাস অপরাধ পরিচালনায় হেডকোয়ার্টারে পরিণত, ইহুদি খ্রিস্টান চক্রের মদতপুষ্ট ইসলাম বিরোধী অপশক্তি যখন ইসলামের বিরোধিতা করতে করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত পর্যন্ত পৌঁছে গেছে, ঠিক এমন এক যুগ সন্ধিক্ষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং তার থেকে শিক্ষা সম্পর্কে আলোচনা করাটা নিঃসন্দেহে গুরুত্বের দাবিদার। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমি আজ যে মহামানবের জীবনী নিয়ে আলোচনা করছি তার সম্পূর্ণ জীবনী হচ্ছে আল কোরআন। তার চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তার আদর্শের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তার রহমতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত অসংখ্য অগণিত নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেন। কিন্তু তারপরে প্রায় পাঁচশত সত্তর বছর নবীর দরজা বন্ধ ছিল। সেই সময় মানুষ এত খারাপ হয়েছিল যে সেই যুগকে আইয়ামে জাহিলিয়াত হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আর সেই সংকটময় সময় আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ধরাধামে প্রেরণ করেন। বারোই রবিউল আউয়াল মোতাবেক বিশে এপ্রিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ সোমবার। এই দিন পৃথিবীর ইতিহাসে এক অনন্য দিন। এই দিনে জগৎ সৃষ্টির রহস্য, রাত দিনের পরিবর্তনের কারণ, আদম ও বনি আদমের গৌরব, নূহ আলাইহিস সালামের নৌকা হেফাজতের রহস্য, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, মুসা মুসা ও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভবিষ্যৎবাণী, জীবন্ত প্রতীক আকাই নামদার তাজদারি মদিনা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে প্রেরণ হন। একদিকে নবুয়তের সূর্য উদিত হচ্ছে, অন্যদিকে পারস্যের রাজ দরবারে কম্পন সৃষ্টি হচ্ছে, যার কারণে চোদ্দটি গম্বুজ ভেঙে গেল, হঠাৎ শুকিয়ে গেল পারস্যের শৈত্য সাগর, নিস্তেজ হয়ে গেল সেই অগ্নিকুণ্ডের আগুন যা এক হাজার বছর যাবৎ প্রজ্বলিত ছিল। মোহতারাম হাজিরিন, মূলত এটা ছিল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক আসছে, বাতিল বিতাড়িত হচ্ছে, নিশ্চয়ই বাতিল বিতাড়িত হওয়ারই ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভে থাকা অবস্থায় তার পিতা ইন্তেকাল করেন। চার অথবা ছয় বছর বয়সে তার মাতা ইন্তেকাল করেন। আট বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা ইন্তেকাল করেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার নিকট তার চাচার নিকট থাকতে লাগলেন। যুবক বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল নামক একটি সংস্থা প্রতিষ্ঠা করেন। পঁচিশ বছর বয়সে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেন। চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেন। নবুয়ত লাভ করার পর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন শুরু হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অকথ্য জুলুম, অমানসিক নির্যাতন। বাধ্য হয়ে আল্লাহ তাআলার আদেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় চলে গেলেন। পরবর্তী সময় মাত্র দশ বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেষট্টিটা জিহাদ পরিচালনা করলেন, যেগুলোর মধ্যে তেইশটি যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সশরীরে উপস্থিত ছিলেন, বাকি তেতাল্লিশটি যুদ্ধে নিজে উপস্থিত ছিলেন না, বরং সাহাবায়ে কেরামদের মাধ্যমে তা সম্পূর্ণ করেছেন। মোহতারাম হাজিরিন, আসুন এই পর্যায়ে আলোচনা করা যাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকাল থেকে শান্ত, শিষ্ট, নম্র, ভদ্র প্রকৃতি ছিলেন। এমন কোনো সৎ গুণাবলী নাই যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে সংমিশ্রণ ঘটেনি। সৎ গুণাবলীর কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৎকালীন মক্কার কাফেররা আল আমিন উপাধিতে ভূষিত করতে বাধ্য হয়েছে। মোহতারাম হাজিরিন, এই দুনিয়ার বুকে অনেক ধ্যানী জ্ঞানী মনীষী, দার্শনিক, লেখক, সাহিত্যিক, কবির আবির্ভাব হয়েছে। তাদের সকলের কৃতিত্ব অবদান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় জিন্দেগির তুলনায় লক্ষ কোটি গুণের এক ভাগও হবে না। কথা বলেন ঠিক কিনা? আর বর্তমান সময়েও ইসলাম বিদ্বেষীরা এই কথা মেনে নিতে বাধ্য হয়েছে। তাই তো ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে লেখা, is a father, is a teacher, is a law maker, is a law maker, is a reformer of the society, Muhammad is the superman of the world. বিশ্বের মধ্যে পিতা হিসেবে, দাদা হিসেবে, সমাজ সংস্কারক হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সুপারম্যান। মোহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে রয়েছে আমাদের জন্য সর্বোত্তম শিক্ষা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ তাআলা এই ঘোষণা দিয়েছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রতিটি অধ্যায় আমাদেরকে শিক্ষা দান করেছেন। মোহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোতম হিজরির আঠাইশে সফর জ্বরে আক্রান্ত হন। তেরো দিন অথবা চোদ্দ দিন অসুস্থ থাকার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল এই নশ্বর দুনিয়া থেকে রফিক আলা আল্লাহ তাআলার দরবারে পাড়ি জমান। মোহতারাম হাজিরিন, তৎকালীন মক্কার কাফেররা কঠোর বিদ্বেষী হওয়া সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কোনো ধরনের কটূক্তি করতে পারে নাই। কিন্তু বর্তমান সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে কথা বলে, বিশেষ করে আমার আপনার জন্মভূমি বাংলার দিকে লক্ষ্য করেন, যদি বাংলার জমিনে থাকিয়ে বাংলার জমিনে দাঁড়িয়ে কেউ যদি প্রধানমন্ত্রীর নামে কোনো ধরনের কুৎসা রটনা করে, তাহলে বারো ঘন্টা যেতে না যেতে তাকে গুম করা হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নব্বই ভাগ নব্বই ভাগ মুসলমানের দেশে একাধিকবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটাক্ষ করা হয়েছে, আমার দেশের প্রশাসকের কর্ণকুহরে তা পৌঁছেনি। আমরা এই পরিস্থিতির অবসান চাই। যদি এই পরিস্থিতির অবসান না ঘটানো হয়, তাহলে বাংলার বুকে তাওহীদি মুসলিম জনতার বুকের তাজা রক্তের গঙ্গা প্রবাহিত হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, শুধু তাই নয়, যদি তাওহীদি মুসলিম জনতার ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তাহলে বাঁধ ভাঙা ঘন স্রোতে বাংলার জমিনের বাংলার জমিনের সংসদ ভবন, গণভবন, সব ভবন ভেসে যাবে বঙ্গোপসাগরের। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, বিদায়ের মঞ্চে আল্লাহ তাআলার বাণী দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যদি আমরা এই আয়াতের উপর আমল করতে পারি তবে সার্থক হবে আমাদের আজকের এই সেমিনার, উজ্জ্বল হবে আমাদের আগামীর ভবিষ্যৎ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।